দুনিয়ার মানুষ সবাই সফলতার পিছে দৌড়ায়, আপনি আমি সবাই সফলতার পিছে দৌড়াইতেছি। আসলে কি এই সফলতা আমাদের জন্য কি চিরস্থায়ী হয়ে থাকবে, না ক্ষণস্থায়ীর জন্য, কিছুদিনের জন্য? আপনি আমি সবাই সফলতার জন্য দৌড়াচ্ছি। যার লাখ টাকা আছে সে কোটি টাকা স্বপ্ন দেখে কবে কোটি টাকা হবে। যার কোটি টাকা আছে সে বিলিয়ন স্বপ্নে দেখে কবে বিলিয়নের মালিক হবে। যার একটা বাড়ি আছে সে দুইটা বাড়ি হওয়ার জন্য স্বপ্নে দেখে। যার দুইটা বাড়ি আছে সে তিনটা বাড়ি করার জন্য স্বপ্নে দেখে। আসলে আপনি আমি যে সফলতার পিছে ঘুরতেছি, এই সফলতা কি আমাদের স্থায়িত্ব কিনা? যদি আমাদের স্থায়িত্ব হইতো, তাহলে আমাদের এই সফলতা দিয়ে কাজে লাগতো। আসলে এই দুনিয়াটা তো মানুষের স্থায়ী না। যার লাখ টাকা আছে সে বিলিয়ন এবং কোটি টাকা হইলে সে মনে করে যে সফলতা। কিন্তু এই পৃথিবীতে কোনো মানুষ সফলতা অর্জন করতে পারে নাই, আর এই পৃথিবীতে কোনো মানুষের সফলতা নাই। তার কারণ মানুষের চাহিদার কোনো শেষ থাকে না, আর মানুষের সফলতা হওয়ার জন্য তার কোনো চাহিদার শেষ থাকে না। এজন্য দুনিয়াতে থেকে পরকালকে আমরা কামাই করে নেই।